বামফ্রন্ট এবং কংগ্রেসের কি দীর্ঘদিন পর একটু সুমতি হলো? কেন বলছি এই কথা? এসআইআরে যে সমস্ত মতুয়া, রাজবংশী বা হিন্দু বাঙালিদের নাম বাদ গেছে, তাদের পাশে দাঁড়াচ্ছে বামফ্রন্ট এবং কংগ্রেস। দীর্ঘদিন ধরে যে রাজনৈতিক দল দুটো পশ্চিমবাংলাতে সব থেকে পুরাতন বলে ঘোষিত, দীর্ঘদিন কংগ্রেস পশ্চিমবাংলাতে ক্ষমতায় ছিল, পরবর্তী সময়ে চৌত্রিশ বছর বামফ্রন্ট এই পশ্চিমবাংলাতে ছিল, কিন্তু চোদ্দ বছর তারা আস্তে আস্তে এই পশ্চিমবাংলা থেকে অনেকেই থেকে দূরে চলে যাচ্ছিল। আমরা দেখেছি এক সময় তৃণমূল কংগ্রেসের বিরোধী দল হিসেবে ছিল বামফ্রন্ট, কিন্তু কালের বিবর্তনে সেই বামফ্রন্টের ভোটটা পুরোপুরিভাবে চলে গেছে বিজেপিতে। যেটা আমরা দেখেছি মতুয়াদের ভোট, এই পশ্চিমবাংলাতে প্রায় দেড় কোটির মতো মতুয়ারা বসবাস করে, আর এই মতুয়াদের অধিকাংশ একসময় বামফ্রন্টে বিশ্বাসী ছিল, বামফ্রন্টে ভোট দিত। পরবর্তী সময় আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর মমতা বালা ঠাকুর তৃণমূল কংগ্রেসের বিধায়িকা হয় এবং অনেকেই তৃণমূল কংগ্রেসের দিকে ঝুঁকেছিল। দু হাজার ষোলোর পর থেকে দু হাজার উনিশ লোকসভা, দু হাজার একুশ বিধানসভা, দু হাজার চব্বিশ লোকসভা, এই ভোটগুলোতে এই মতুয়াদের পুরোপুরি ভোটটা চলে গেছে বিজেপিদের উপরে। কিন্তু সেই বিজেপিরা আজ নতুন করে ভারতবর্ষের প্রায় বারোটা রাজ্যে এসআইআর করছে। আর যে এসআইআরে দেখেছি অধিকাংশ মতুয়া, রাজবংশী, হিন্দু বাঙালিদের নাম বাদ যাচ্ছে। আজকে সেই নিয়ে ভীষণ চিন্তিত মতুয়ারা। মতুয়াদের রাজবাড়িতে আমরা দেখেছি তারা পুরোপুরিভাবে আমরণ অনশন করছে। বিভিন্ন মতুয়ারা আর শান্তনু ঠাকুর, অসীম সরকার বা সুব্রতদের কথা শুনে সিএএ এর ভেতর থেকে আটশো টাকার বিনিময়ে অ্যাপ্লাই করছে। পরবর্তী সময় নির্বাচন কমিশন প্রকাশ্যে বলেও দিয়েছে যে সিএএতে অ্যাপ্লাই করলেও তাদের যে ভোটার তালিকায় নাম উঠবে বা নাগরিকত্ব পাবে সেটা এখন অনেক দূর। সেই সাথে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দেখেছি, তিনি প্রকাশ্যে বলেছে যারা এই দেশের বাসিন্দা, এই দেশে জন্মগ্রহণ করেছে, ভোটার অধিকার তাদেরকেই দেওয়া হবে। সেই সাথে সুকান্ত মজুমদার একজন কেন্দ্রীয় মন্ত্রী হওয়া পশ্চিমবাংলার দায়িত্ববান বিজেপির একজন নেতা প্রকাশ্যে বলেছে কারোর বাবার ক্ষমতা নেই, একজনের নাম যদি কাটা যায় পরবর্তীতে সেখানে একজনের নাম অ্যাড করা।
তাহলে শান্তনু ঠাকুর, অসীম সরকার এরা কিসের জন্য বলছে যে সমস্ত মতুয়াদের এসআইআরে নাম তুলতে পারছে না, দু হাজার দুইয়ে ভোটার লিস্ট বা কোনো ডকুমেন্টস নেই বাপদাদুর, তারা সিএতে অ্যাপ্লাই করলে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। আসলে শান্তনু ঠাকুর, অসীম সরকার তারা তাদের পিঠগুলোকে বাঁচানোর জন্য এই কাজটা করছে। সেই অনশন মঞ্চ যেটা আজ মতুয়াদের হচ্ছে, সেই অনশন মঞ্চে আমরা দেখলাম বামফ্রন্টের সুজন চক্রবর্তী এবং প্রদেশ কংগ্রেস বর্তমান সভাপতি শুভঙ্কর সরকার দুজনে মতুয়াদের আমরণ অনশন ক্যাম্পে গিয়ে সেখানে গিয়ে আশ্বাস দিচ্ছে যে আগামী দিন তাদেরকে ভোটার লিস্টে কীভাবে নাম তোলা যায় তাদের পাশে থাকবে। আজকের বলুন তো, দীর্ঘদিন ধরে যে বামফ্রন্ট মতুয়াদের ভোট নিয়েছে, কিসের জন্য তখন তারা নাগরিকত্ব দিতে পারেনি? কেন্দ্রে আমরা জানি দু হাজার চোদ্দোর আগে দায়িত্ব ছিল কংগ্রেস সরকার। প্রধানমন্ত্রী মনমোহন সিং কিসের জন্য মতুয়া, রাজবংশী বা হিন্দু বাঙালি যারা বাংলাদেশ থেকে এসেছিল তাদের নাগরিকত্বগুলো দেয়নি কেন? আজ দু হাজার চোদ্দোর পরে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রতিটা জায়গায় তারা কিন্তু হস্তক্ষেপ করছে। সুতরাং তার আগেও তো অন্য অন্য কেন্দ্র এবং রাজ্য সরকার ছিল, তারা কিসের জন্য এই মতুয়াদের দায়িত্ব নিয়ে নাগরিকত্ব দিতে পারেনি? আজকে তারা কিসের জন্য তাদের পাশে গিয়ে সুজন চক্রবর্তী, শুভঙ্কর সরকাররা তাদেরকে সিম্প্যাথি গেইন করাচ্ছে কেন? কারণ একটাই, বামফ্রন্ট দু হাজার একুশ বিধানসভার পর থেকে তাদের ভোট সংখ্যা কমেছে, তাদের কোনো রকম কোনো বিধায়ক নেই, কোনো সংসদ নেই। কংগ্রেস তারা আস্তে আস্তে পশ্চিমবাংলার মাটি থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে। কারণ কংগ্রেসের প্রাক্তন যারা মুখ রয়েছে তাছাড়া নতুন কোনো তরুণ তুর্কি মুখ তারা আজও তৈরি করতে পারেনি। তরুণদের নেতৃত্ব পশ্চিমবাংলাতে কখনো কংগ্রেস তৈরি করেনি। সেই সাথে কংগ্রেসের কেন্দ্রে যারা দায়িত্ব রয়েছে, রাহুল গান্ধী থেকে শুরু করে প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী, প্রত্যেক বড় বড় মুখ কখনো পশ্চিমবাংলার মতো জায়গাতে এসে কংগ্রেসের জন্য প্রচার প্রসার করেনি। তাহলে আজকের এরকম সিচুয়েশনে কংগ্রেস আজ আসতো না। সেই সাথে বামফ্রন্টকে যদি বলুন, বামফ্রন্ট দীর্ঘ চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল পশ্চিমবাংলাতে। বামফ্রন্টের কিছু প্রবলেমের জন্য আজকে তারা শূন্য চলে এসেছে। তবে হ্যাঁ, বামফ্রন্ট নতুন কিছু তরুণ তুর্কিদের মুখ তৈরি করতে পেরেছে। বামফ্রন্টের তরুণ তুর্কিদের ভেতর থেকে ভালোই পপুলারিটি ফেস আছে। মীনাক্ষী মুখার্জিকে দেখুন, একজন মেয়ে হয়ে যেভাবে বক্তব্য দিয়ে যাচ্ছে, বামফ্রন্টের ভিতরে সব থেকে বেশি ভূমিকা তানার মনে করা হয়। বিভিন্ন জায়গায় সভা সমাবেশে লক্ষ লক্ষ মানুষ যার বক্তব্য শুনতে আসছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই মীনাক্ষী মুখার্জিকে একজন লড়াকু সৈনিক হিসাবে চেনে। শতরূপ ঘোষ একজন ইয়ং জেনারেশন, যাকে আমরা দেখেছি টিভি চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন রকম ইউটিউব চ্যানেলে, সেও ভালো রকম বক্তব্য দিচ্ছে। সেই সাথে বামফ্রন্ট তরুণ তুর্কিদের ভেতর থেকে সৃজন ভট্টাচার্য, প্রতীকুর রহমান, দীপ্সিতা ধর, সায়ন বন্দ্যোপাধ্যায়, এরকম করে প্রচুর সংখ্যক ইয়ং জেনারেশন বামফ্রন্ট তৈরি করতে পেরেছে। কিন্তু কংগ্রেস তারা কিন্তু ইয়ং জেনারেশন তৈরি করতে না পারার জন্য আস্তে আস্তে পশ্চিমবাংলা থেকে তারা হারিয়ে যাচ্ছে। এক সময় কংগ্রেসের গড় হিসেবে মালদা এবং মুর্শিদাবাদকে আখ্যায়িত করা হতো। গণিকান্ত চৌধুরী থেকে শুরু করে অধীর রঞ্জন চৌধুরী, প্রত্যেকটা ভালো ভালো কংগ্রেস তারা তাদের তরুণ তুর্কিদের আজও পর্যন্ত তৈরি করতে পারেনি। কিন্তু আর একটা জিনিস বলতে হবে, আজকের যে চোদ্দো থেকে পনেরো বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, মতুয়াদের ভেতর থেকে বিধায়ক হয়েছে মমতাবালা ঠাকুর, প্রচুর সংখ্যক নেতা রয়েছে, তাদের সংসদ রয়েছে বিজেপি থেকে শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর বিধায়ক, অসীম সরকার তাদের বিধায়ক। তারপরেও এতজন দায়িত্ব পাওয়ার পর তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে ঢালুয়া কলে ভোট দিয়েছে, তাহলে কেন আজকের এত বছর পরেও ভারতবর্ষের নাগরিকত্ব তারা পায়নি? শান্তনু ঠাকুর এর আগে মতুয়াদের নাগরিক কার্ড করে দিয়েছিল, যেটা মতুয়া কার্ড। দিল্লি বোম্বাইতে যাওয়ার পর বিভিন্ন জায়গায় মতুয়া কার্ড দেখানোর পরে সেই কার্ডগুলোকে পুরোপুরি ফেলে দিয়েছে, তার কোনো কার্যকরিতাই ছিল না। আবার সিএ এর ভেতরে অ্যাপ্লাই করে নতুন করে নাগরিকত্ব দেওয়ার যে ভাঁওতা শান্তনু ঠাকুর বা অসীম সরকাররা করছে, মতুয়ারা বহুত বড় বিপদে আবার ফাঁসবে। কারণ আপনারাই দেখুন, এর আগে তারা যে কাট করে দিয়েছে তার কোনো ভ্যালু নেই, আবার তারা যে বলছে সিএ এর ভেতর থেকে অ্যাপ্লাই করলে নাগরিকত্ব দেওয়া হবে, সে জিনিসটাও পুরোপুরি ভাঁওতা। তাহলে বামফ্রন্ট এবং কংগ্রেস আজকে তাদের অনশন মঞ্চে গিয়ে যে সিম্প্যাথি গেন করছে বা তাদের পাশে দাঁড়াচ্ছে, তাদের সরকার যখন চলছিল, কংগ্রেস যখন কেন্দ্রে ছিল, তাদের প্রধানমন্ত্রী ছিল, তাদের ক্ষমতা ছিল, যখন বামফ্রন্ট দীর্ঘ চৌত্রিশ বছর ধরে পশ্চিমবাংলায় ক্ষমতায় ছিল, তারা এ রাজ্যে ক্ষমতায় ছিল, থাকার পর তারা তো মনে করলে এই মতুয়া রাজবংশী বা হিন্দু বাঙালিদের নাগরিকত্বগুলো দিতে পারত। আজ বিজেপি আসার পর কিন্তু পুরোপুরি ব্যাপারে তাদের নাগরিকত্ব কেড়ে নিচ্ছে। তাই তারা আমরণ অনশন করছে, কিন্তু বামফ্রন্ট এবং কংগ্রেস তাদের পাশে গিয়েছে। আজকে সত্যি কি পারবে যে মতুয়া ভোটগুলো দীর্ঘদিন ধরে পাচ্ছে বিজেপি, সেই জায়গা থেকে ফেরত আনতে বামফ্রন্টে? অতীতে যেভাবে বামফ্রন্টের পুরো ভোটটাই আসতো মতুয়াদের থেকে, সেরকম কি আবার আসবে? দেখা যাক। আপনারা কি মনে করেন এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.